क्यों, तुम फंस रही हो?
परदेसिया है तेरे प्यार।
তা কি চলছে বন্ধুরা, আমি আপনাদের বন্ধু, আপনাদের হোস্ট সায়ন, আরও একটি নতুন বক্স অফিস কালেকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমি কথা বলবো Param Sundari সিনেমার তেরো দিনের বক্স অফিস কালেকশন নিয়ে। আপনাকে বলে রাখি, এই চ্যানেলে আপনি hundred percent accurate box office collection জানতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাবেন। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে Param Sundari ফিল্ম, যেটা কিন্তু একটি হিন্দি ল্যাঙ্গুয়েজ রোমান্টিক কমেডি টাইপের ফিল্ম, এবং আপনাদেরকে জানিয়ে দিই এই সিনেমাটা ডাইরেক্ট করেছেন the talented actor Tushar Jalota. যদি সিনেমার বাজেটের কথায় আসি তাহলে বলবো সিনেমাটার বাজেট মাত্র ষাট কোটি টাকা এবং এই সিনেমাটিতে অভিনয়ে আছেন সিদ্ধার্থ মালহোত্রা, জাহ্নবী কাপুর, যেটা কিন্তু বলিউডে একটা বেশ ফ্রেশ জুটি। তা চলুন এবার এই সিনেমার বক্স অফিস কালেকশনের ব্যাপারে কথা বলা যাক। প্রথমেই বলে রাখি, Param Sundari সিনেমাটি প্রথম এগারো দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে ঊনপঞ্চাশ কোটি পঁচাশি লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা প্রথম এগারো দিনে মোটামুটি একটা ভালো কালেকশন এনেছে বলাই যায়। এবং সিনেমাটা বারো দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে এক কোটি পাঁচ লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা বক্স অফিসে খুব একটা ভালো কালেকশন করছে না। এবং আপনাদেরকে জানিয়ে দেই, সিনেমাটা তেরো দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে মাত্র চুরাশি লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা বক্স অফিসে বুধবারে মুখ থুবড়ে পড়েছে, মানে সিনেমার কালেকশন এখন প্রায় লাখে নেমে এসেছে। তা চলুন এবার জেনে নেওয়া যাক সিনেমাটি তেরো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকে এখনও পর্যন্ত সিনেমাটি মোট কত টাকা আয় করলো। তা আপনাদেরকে জানিয়ে দিই, Param Sundari সিনেমাটি তেরো দিন পর টোটাল নেট কালেকশন করেছে একান্ন কোটি চুয়াত্তর লক্ষ টাকা এবং সিনেমাটা তেরো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে বাষট্টি কোটি টাকা। এবং যদি ওভারসিজ মার্কেটের কথা বলি তাহলে বলবো সিনেমাটা ওভারসিজ মার্কেটে একটা দারুণ কালেকশন এনেছে। সিনেমাটা তেরো দিন পর ওভারসিজ মার্কেট থেকে কালেকশন করেছে আঠেরো কোটি টাকা। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক Param Sundari সিনেমাটি তেরো দিন পর সারা বিশ্বব্যাপী থেকে এখনও পর্যন্ত মোট কত টাকা ইনকাম করলো। তা আপনাদেরকে জানিয়ে দিই, Param Sundari সিনেমাটি তেরো দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট আয় করেছে আশি কোটি টাকা। আপনি যদি এই সিনেমাটা দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এই সিনেমাটা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।